আজকে রান্না করেছিলাম শোল মাছের তরকারি। আর sholmach যদি এইভাবে vuna করা যায় ভীষণ মজা লাগে। আর sholmach আমার ভীষণ পছন্দের একটি মাছ। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি sholmach vuna করে দেখাবো, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি মিডিয়াম সাইজের sholmach নিয়েছি, খুব বেশি বড় না। আর শোল মাছের আমি কয়েক পিস নিয়েছি। নেওয়ার পরে খুব ভালোভাবে ধুয়ে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, প্রায় এক চামচের মতো, আর এক চামচের মতো হলুদ, আর এক চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন দেওয়ার পরে একটু ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ মিনিট আমি মাছটাকে রেখে দিয়েছিলাম। সময় ছিল আমার হাতে সেই জন্য। আপনাদের হাতে সময় না থাকলে আপনারা অবশ্যই তাড়াতাড়ি ভেজে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখন একটা চুলাইতে প্যান দিয়ে দিলাম। আর আমি এই কড়াইতেই রান্না করব দেখে আমি এই কড়াইতেই নিয়ে নিয়েছি ভাজার জন্য। আপনারা চাইলে আলাদাভাবে ভেজে নিতে পারেন। তো আমি হচ্ছে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। আর আমি রান্নাটা সরিষার তেল দিয়েই করি যেহেতু, তাই আমি সরিষার তেলই দিয়ে দিলাম। আপনারা চাইলে অবশ্যই অন্য তেল দিয়েও ভেজে নিতে পারেন। তারপরে আমি হচ্ছে তেলটা একটু গরম হওয়ার পরে মাছগুলো মেখে রেখেছিলাম, সেই মাছগুলো দিয়ে দিলাম। এখন এক পাশ যখন লাল হয়ে যাবে ঠিক উল্টিয়ে দিয়ে আরেক পাশও যখন একটু লাল হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে মাছগুলোকে তুলে নিব। আমি একটু হালকা ভেজেছি, আপনারা চাইলে আরেকটু কড়া করেও ভেজে নিতে পারেন। তবে আমার ছেলে মেয়ে কড়া পছন্দ করে না বিধায় আমি হালকা একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে কড়ার মধ্যে তেল ছিল মাছ ভাজার, সেই তেলের মধ্যেই আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। আমি একটু বেশি পেঁয়াজ দিয়েছি যেহেতু vuna করব, আর ভুনাতে একটু দরদরা হলেই ভালো লাগে, এটা সবাই আপনার আমরা জানি আর কি। তো যাই হোক, আমি পরিমাণ মতো পেঁয়াজ আর পরিমাণ মতো মরিচ দিয়ে একটু ভেজে নিয়ে আমি বাটা মশলাগুলো দিয়ে দিলাম। আর বাটা মশলার মধ্যে ছিল আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা। আর তারপরে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। আর হলুদটা আমি একটু পরে দিয়েছি। এখানে ছিল মরিচের গুঁড়া, লবণ, ধনের গুঁড়া আর জিরার গুঁড়া। দেওয়ার পরে মশলা যাতে পুড়ে না যায় সেজন্য একটু পানি দিয়েছিলাম। তারপরে আমি এক চামচ হলুদ দিয়ে দিলাম। দেওয়ার পরে পানি দেওয়ার পরে একটু কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে, কষানোর মধ্যেই আপনার তরকারিতে স্বাদ ওঠে। তারপর মশলা কষানো হয়ে যাওয়ার পরে আমি ভাজা মাছগুলো দিয়ে মিনিমাম তিন থেকে চার মিনিট একটু মাছগুলোকে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। গরম পানি যখন হালকা একটু শুকিয়ে এসেছে ঠিক সেই পর্যায়ে আমি হচ্ছে প্রায় এক চামচের মতো ভাজা জিরার গুঁড়া দিয়েছিলাম। এটা আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন, তবে আমি বড় মাছগুলোতে একটু ভাজা জিরার গুঁড়া দেওয়ার চেষ্টা করি, কারণ আমার ভাজা জিরার গুঁড়ার সেন্টটা খুব ভালো লাগে।
তো আমি ভাজা জিরার গুঁড়া দেওয়ার পরে তিন থেকে চার মিনিট আবার একটু ঢেকে দিয়ে রান্না করেছিলাম, কারণ এর সেন্টটা যেন বাহিরে চলে না যায়, তরকারির মধ্যেই থাকে। শেষ পর্যায়ে আমি যতটুকু ঝোল রাখবো, যখন এই পরিমাণটা হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। ভীষণ ভালো লাগে sholmach এভাবে vuna করলে, ট্রাই করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।